বোম্বাই মরিচ অনেক বেশি ঝাল। হ্যালো এভরিওয়ান, আমরা এখন বসে আছি রকমারি রেস্টুরেন্টে। আসিফ আমাদেরকে আজকে ইনভাইট করেছে, সে আমাদেরকে ফুচকা খাওয়াবে। রকমারি রেস্টুরেন্টের স্পেশাল যে ফুচকা, ওইটা আমাদেরকে সে খাওয়াবে। তো এই ফুচকার স্পেশাল বিশেষত্ব বা গুণাবলী কি সেটা আমি জানি না, এটা আসিফের কাছ থেকে জানবো, যেহেতু সে আমাদেরকে ইনভাইট করেছে এই ফুচকাটা খাওয়ার জন্য। তো আসিফ, এটার স্পেশাল গুণাবলী কি?
রকমারি ফুচকাতে রয়েছে বিভিন্ন রকমের টক, সেটা আমরা খেতে খেতে দেখব। আর এটার টেস্ট লেভেল কিরকম এটা আমরা জানবো আমাদের পাশের যে দুই বন্ধু আছে তাদের কাছ থেকে।
আমরা যখন খাবো তখন এটা রিভিউ দিব নাকি?
ইয়া,
আর এটাতে মরিচ ইউজ করা হয় একটা স্পেশাল, ওই মরিচটা কি?
মুম্বাই মরিচ ইউজ করা হয়, মরিচটা খুবই জাল।
বোম্বাই মরিচ। ওয়াও, অনেক ঝাল।
সো রাফিরে দিয়ে টেস্ট করাবো যে আসলে সে কিরকম ফিল করে খাওয়ার পর। সো ওইটা আপনারা দেখার অপেক্ষায় থাকেন।
আমি অপেক্ষায় আছি এই বোম্বাই মরিচের ফুচকা খাওয়ার জন্য। আর আমাদের ফ্রেন্ড হাসান, অনেকদিন আমরা একসাথে আড্ডা দিতে পারি না তিনজন, অনেকদিন পর আজকে হাসান আমাদের সাথে জয়েন করেছে, এই জন্য আমরা খুবই খুশি। আর হাসান, কেমন লাগছে আমাদের সাথে আজকে জয়েন করে বলো?
আসলে যে একটা স্পেশাল মোমেন্টে ইনভাইট করা হয়েছে, অবশ্যই স্পেশাল ভাবে কাটবে আমাদের এই
আশা করি আজকের দিনটা খুব বেশি এনজয়েবল হবে। সো দেখতে থাকুন আমাদের বাকি ব্লগ।
আমরা খুব বেশি এনজয় করবো। এক নাম্বার রিজন হচ্ছে আমরা তিনজন একসাথে আছি, দুই নাম্বার হচ্ছে আসিফ আজকে ইনভাইট করে ফুচকা খাওয়াচ্ছে, স্পেশাল ফুচকা। তো আমরা ফুচকার জন্য অপেক্ষা করছি, দেখি কখন ফুচকা আসে, ফুচকা খেয়ে কেমন লাগে ওইটা আমরা আপনাদেরকে জানাবো। এই যে আমাদের রকমারি ফুচকা চলে আসছে, দেখতে সুন্দর দেখাচ্ছে, আশা করি খেতেও ভালো লাগবে।
এই যে বোম্বাই মরিচ, সেটা দিয়ে আমি রাফিকে খাওয়াই দিলাম।
এগুলো বোম্বাই মরিচ না
জি, আর এটা হলো দইয়ের টক, যেটা এটা হলো আমের কলি টক এরকম, রাইট।
কিছু একটা হবে নাকি? হ্যাঁ, তারপর
এটা হলো কি বললো, ওটা কি বললো মনে আছে? এটা হলো মরিচ এবং অন্যান্য কিছুর
জানি না।
আসলে তেঁতুল টক।
সংমিশ্রণ, তেঁতুল টক আছে একটা।
আর স্পেশাল ভাবে যে যার
ওকে, খেতে খেতে আমরা দেখি
আচ্ছা ঠিক আছে, এখন আমরা
চাহিদা অনুযায়ী
যে কি কি।
এখন এখন আমরা খেয়ে দেখি কেমন লাগে নাকি।
বোম্বাই মরিচ নিতে পারবে।
এই যে আমাদের সেই স্পেশাল ফুচকা চলে আসছে রকমারির। ফুচকা প্রাইসটা বলে রাখি, এগুলো হচ্ছে এক প্লেট একশো বিশ টাকা, মেবি পনেরোটার মধ্যে ফুচকা থাকে নাকি? ওকে,
ইয়া, পনেরোটা ফুচকা থাকে, একশো বিশ টাকা।
আমরা ট্রাই করে দেখি কেমন লাগে ফুচকা।
প্রথম দইয়ের টক অথবা আমের টক যেটা আছে, কাসুন্দি আছে ওখানে, মুম্বাই মরিচ,
বোম্বাই বোম্বাই মরিচ দিয়ে আমি ফার্স্টে ট্রাই করবো। বোম্বাই মরিচ দিয়ে মরিচ কতটুকু নেওয়া উচিত হবে আমার জন্য? এতটুকু?
আরেকটু নেই, পুরো চামচ।
আরেকটু? ওকে,
যেহেতু বোম্বাই মরিচ, তার অবশ্যই এর স্বাদ আগে গ্রহণ করিতে হবে।
তুমি গ্রহণ করো তোমার যেটা। এতগুলো যে বোম্বাই মরিচ নিলাম,
It's really appetizing,
Bombay মরিচ অনেক বেশি ঝাল, তবে এটার যে ঘ্রাণটা, ঘ্রাণটা আমার কাছে ভালো লাগে।
it's mouth watering, mouth watering,
বোম্বাই মরিচের ঘ্রাণটা ভালো লাগে।
অবশ্যই তার ফ্লেভারটা
স্মেল অনেক সুন্দর।
আরেকটা সিক্রেট কথা আপনাদেরকে বলে রাখি, এই যে ক্যামেরা অন, এই জন্য এই যে ভদ্রভাবে খাইতেছি পুরো। যদি ক্যামেরাটা না থাকতো,
তাহলে রাফি বেশি খাইতো।
নো, কখনোই না। আচ্ছা, কোন টকটা ভালো লাগতেছে বেশি?
এই যে এটা I prefer দই টক।
যা হবার হবে। বোম্বাই মরিচ আমার কাছে ভালো লাগতেছে, বোম্বাই মরিচ আমি খাবো আরো।
পাঁচটা টক একসাথে নিয়ে দেখতে পারো যে আসলে টেস্টটা কিরকম হয়।
গাইজ, আপনারা কি ভাবছেন আমরা শুধু ফুচকা খাবো? না, ফুচকা ছাড়াও আমরা আর অনেক কিছু খাবো। শুধু ফুচকার জন্য আজকে আমাদেরকে ইনভাইট করে নেই, আর অনেক কিছু খাওয়াবে।
ইয়া জি,
এটা কি যেন নাম?
wings and chicken lolly.
Wings and chicken lolly নাকি?
Yeah
আমি খাওয়া শুরু করি নাকি?
yes yeah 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 সবগুলো তোমাদের জন্য, সবগুলো তোমাদের জন্য।
permission পাইলে আর কি। ধন্যবাদ। সাথে কি এটা?
আমি একদম খাবো না, আমি একটু টেস্ট করবো শুধু।
ধন্যবাদ ভাই, ধন্যবাদ, ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
শুধু সময়ের অপেক্ষা।
ভাই গাইজ, আপনারা কি ভাবছেন আমরা শুধু ফুচকা?
ফুচকা।